আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমাদের অনেকেরই জানা আছে যে কি কি কারণে অজু ভঙ্গ হয়ে যায়, কিন্তু আমাদের অনেকেরই জানা নেই যে তায়াম্মুম কি কি কারণে নষ্ট হয়ে যায় বা ভঙ্গ হয়ে যায়। জি প্রিয় বন্ধুগণ, আপনার যেই যেই কারণগুলোতে অজু নষ্ট হয়ে যেত ঠিক সেই সেই কারণগুলো ঘটলেই তায়াম্মুমও নষ্ট হয়ে যাবে। এছাড়াও আপনি যে অসুবিধার কারণে তায়াম্মুম করেছিলেন সেই অসুবিধা যখন দূর হয়ে যাবে তখন আপনার তায়াম্মুম অটোমেটিক নষ্ট হয়ে যাবে। আপনাকে আবার পুনরায় পানি দিয়ে অজু বানিয়ে নিতে হবে, কারণ অজুর বিকল্পই হচ্ছে তায়াম্মুম। প্রিয় বন্ধুগণ, ধরুন আপনি পানি না পাওয়ার কারণে তায়াম্মুম করেছিলেন, তো এখন আপনার কাছে পানি রয়েছে এবং পানি চলে এসেছে বা পানির কাছে আপনি চলে এসেছেন, তখন আপনার তায়াম্মুমটি আর থাকবে না, তায়াম্মুমটি ভঙ্গ হয়ে যাবে। আপনাকে সাথে সাথে পানি দিয়ে প্রয়োজন অনুযায়ী অজু বানিয়ে নিতে হবে, অন্যথায় আপনার সালাত প্রশ্নবিদ্ধ হয়ে যাবে এবং অন্যান্য আমল ইবাদত নষ্ট হয়ে যেতে পারে। তো সম্মানিত বন্ধুগণ, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি কখন তায়াম্মুম থাকে এবং কখন তায়াম্মুম নষ্ট হয়ে যায়, এবং এই বিষয়ে সাবধানতা জরুরি, কারণ অনেকেই মনে করে পানির কাছে চলে আসলো তায়াম্মুমের সেই বানানো অজু দিয়েই কিন্তু সে সালাত পড়ে থাকে এবং অন্যান্য আমল ইবাদত করে থাকে। তো এই বিষয়ে আমাদের সাবধানতা জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।